সম্মানিত হাজিরিন, আল্লাহর গোলামেরা, কোন দিকে নজর নাই, আমার দিকে গভীর মনোযোগ দিন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাকে যখন রব বলে মানবে এই রববিয়াতের প্রতি ইস্তেকামাত তোমরা থাকবে। এখন তো আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, জন্মসূত্রে আমি আপনি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, জন্মসূত্রে আমরা মুসলমান হয়েছি। কিন্তু আল্লাহ রসুলের সময় যারা কিনা তাদের বাবারা ছিল ইহুদি, দাদারা ছিল মুশরিক, তারা যখন ঈমান এনেছে, আল্লাহ রসুলের প্রতি তারা যখন ঈমান এনেছে, আল্লাহকে আল্লাহ বলে, রব বলে, খোদা বলে, প্রভু বলে যখন মেনে নিয়েছে, প্রত্যেকের উপরে নির্যাতন, প্রত্যেকের উপরে নিপীড়ন, এমনকি তাদের জীবনগুলো কেড়ে নেওয়ার হুমকি পর্যন্ত এসেছে। এই জন্য আল্লাহ বললেন, যত রকম হুমকি, যত রকম যাই আসুক না কেন, সেই সময় তোমরা ইস্তেকামাত থাকবে, অর্থাৎ দৃঢ়ভাবে বিশ্বাস রাখবে। জোরে বলুন না আল্লাহু আকবার। সম্মানিত মুসলিম ভাইয়া বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ওই সময় একজন আল্লাহ রাসূলের সাহাবী হাত দিয়ে নতুন ভাবে কালেমা গ্রহণ করবে। সেই সাহাবীটা যখন ছোট অবস্থায় ছিল, তার মাটা দুনিয়া থেকে মারা যায়। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার বাবা আবার বিবাহ করে। কিছুদিন যাওয়ার পরে বাবাটাও মারা যায়। যখন কিনা আব্বাজান মারা গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে তার সৎমা আর তাকে কাছে রাখলেন না। না রাখার পরে তাকে তার চাচার কাছে দিয়ে আসলেন। সেই সাহাবীটির নাম ছিল আব্দুল উজ্জা। এই সাহাবীটা তার চাচার সংসারে ছোট সময় থেকে লালিত পালিত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট থেকেই যখন চাচার সংসারে লালিত পালিত হয়, চাচার দেওয়া খাবার খায়, চাচার সমস্ত টাকা পয়সা ব্যবহার করে, এমনকি চাচা যা দেয় সেটাই পরিধান করে, সেটাই ব্যবহার করে। এমন একটা দিন এসে গেল, চাচা এবং এই আব্দুল উজ্জা একসাথে খাবার খেতে বসেছে। খাবার যখন খেতে বসেছে, চাচা খাবার খায়, কিন্তু ছোট্ট আব্দুল উজ্জা খাবার খায় না। যখন চাচা দেখলেন আমার ভাতিজা খাবার খায় না, শুধু খাবারগুলো নাড়াচাড়া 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 করে, চাচা দেখা মাত্রই বললেন, ভাতিজা তুমি খাবার খাও না, শুধু নাড়াচাড়া নাড়াচাড়া করো, কারণটা কি?
আল্লাহ রাসূলের সাহাবী তখনও ইসলাম ধর্মটা গ্রহণ করে নাই, ঈমান আনে নাই। তখন তিনি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, চাচা, অনেক দিন ধরে আপনাকে একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু কথাটা বলতে পারি না। কি কথা ভাতিজা বলো না দেখি। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা যান, ও আমার চাচা, এই সময় যে দেখতে পান আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার কথাগুলো শোনেন, আপনার কাছে কেমন লাগে? আব্দুল উজ্জার চাচা বলে, কথা তো খুব ভালো লাগে। জয় বলুন না সুবহানাল্লাহ। তার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগে। চাচা, তার ব্যবহার আপনার কাছে কেমন লাগে? তার ব্যবহারটাও আমার কাছে ভালো লাগে। ও চাচা যান, এই যে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, এসে যে দাওয়াত দেয়, দাওয়াতটা আপনার কাছে কেমন লাগে? দাওয়াতটাও ভালো লাগে। তাইলে চাচা চলুন না, আমরা এখনই যাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কালিমা গ্রহণ করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথাটি যখনই কিনা আব্দুল উজ্জা বলেছেন, বলার সাথে সাথে তার চাচা লাফ দিয়ে বলে, ও আমার ভাতিজা, না না না, এ কোন ধরনের কথা তুমি বলো? যদি আমি ইসলাম ধর্মের মধ্যে চলে যাই, আমার বাপ চাচার ধর্মের মধ্যে চুনকানি মাখা হবে, বাপ দাদার ধর্মটা বাতিল হয়ে যাবে, সেহেতু আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা যান, ও আমার চাচা, তাইলে আমি এখন যাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কালিমা গ্রহণ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই কথা যখনই কিনা বলেছে, বলার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল উজ্জাকে বলা হলো, তার চাচা বলেন, ও আব্দুল উজ্জা, যদি তুমি ইসলাম ধর্মটা গ্রহণ করো, তাওহীদের কালেমা যদি তুমি মেনে নাও, তাহলে কিন্তু আমার সংসারে আর তোমার ঠাঁই হবে না। এমনকি আমি যে তোমাকে ভাত কাপড় দেই এগুলোও কিন্তু দিব না। আমার যেরকম ব্যবহৃত জিনিসপত্রগুলো তুমি ব্যবহার করো, আমার বাড়িতেই বসবাস করো, এগুলো কিন্তু তোমাকে আর দেওয়া হবে না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা জান, যেহেতু আমি ইসলাম ধর্ম মানব, নিজের কাছে নিয়ত করে ফেলেছি, দুনিয়ার কোনো শক্তি নাই আমাকে বাধা দিতে পারে, আমি এখনই যাব আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে তাওহীদের কালেমা পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে তার চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা, তোমার গায়ের মধ্যে যে চাদরটা আমি দেখতে পাই, এটা কিন্তু আমি চাচা আমার দেওয়া চাদর, তুমি তোমার চাদরটা খুলে দাও। আব্দুল উজ্জা তার চাদরটা খুলে দিয়ে দিল। যখনই কিনা চাদরটা খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে বলেন, চাচা তাইলে আমি এখন চলে যাই। আল্লাহর রসুলের সাহাবী যখন এই কথা বলেছেন, চাচা ডাক দিয়ে বলেন, ও আব্দুল উজ্জা, না না না, তুমি যেতে পারবে না। আমি যে তোমাকে যত জিনিস দিয়েছি, যদি ঈমান গ্রহণ করো, প্রত্যেকটা জিনিস আমাকে ফেরত দিতে হবে। তোমার টাকা পয়সা ফেরত দিলে, বাড়ি গাড়ি ফেরত দিলে, গায়ের চাদরটাও ফেরত দিলে, কিন্তু এখনো আমার একটা জিনিস তোমার কাছে রয়ে গিয়েছে। ও চাচা জান, কোন জিনিসটা রয়ে গিয়েছে? আব্দুল উজ্জা যখনই কিনা এই কথা বলেছে, বলার সাথে সাথে ডাক দিয়ে বলেন, হো আমার ভাতিজা, তোমার পরনে যে লুঙ্গিটা দেখতে পাই, এই লুঙ্গিটা কিন্তু আমি চাচা আমার দেওয়া, এই লুঙ্গিটাও আমাকে খুলে দাও। জোরে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। চিন্তা করুন, আল্লাহ কেন বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কেন ডাক দিয়ে বললেন, যখন তোমরা রব বলে মেনে নিবে, রববিয়াতের প্রতি তোমরা ইস্তেকামত থাকবে, রববিয়াতের প্রতি তোমরা দৃঢ়ভাবে বিশ্বাস রাখবে। আল্লাহ রাসূলের সাহাবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, চাচা যান, আমার বয়স মাত্র 17 কি 18, এখন যদি আমার লুঙ্গিটা আপনি খুলে নেন, আমি বড় লজ্জা পেয়ে যাব চাচা, আমি বড় লজ্জা পেয়ে যাব। চাচা না না না, আমার লুঙ্গিটা কেড়ে নিবেন না। সঙ্গে সঙ্গে চাচা বলেন, ও আব্দুল উজ্জা, তাইলে যদি তুমি লজ্জা পাও, তাইলে কেন ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও? তাইলে আমার ধর্মের মধ্যে থেকে যাও, আর যদি আমার ধর্মের মধ্যে না থাকো, তাইলে তোমার কিন্তু লুঙ্গিটা আমাকে খুলে দিয়ে দিতে হবে।
আব্দুল উজ্জা দু চোখটা ধরলেন, আসমানের দিকে তাকিয়ে বলেন, আল্লাহ, আমি যেহেতু তোমাকে মানার চিন্তা ভাবনা নিয়েছি, আর বাতিল শক্তির কাছে মাথা নত আমি করব না। আল্লাহ রাব্বুল আলামিন, এই যে তাকিয়ে দেখো, তোমার রুবুবিয়াতের প্রতি ইস্তেকামাত থাকার জন্য আমি আমার পরনের লুঙ্গিটা খুলে আমার চাচার হাতে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে তার লুঙ্গিটা খুলে চাচার কাছে সে দিয়ে চলে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এবার আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে তার মায়ের কাছে চলে যায়। মায়ের কাছে যখনই চলে গেলেন, মাকে ডাক দিয়ে বলেন, আম্মা জান, ও আমার আম্মা জান। মা সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা খুলে দিলেন। তাকিয়ে দেখে আমার সন্তান উলঙ্গ অবস্থায় রয়েছে। সন্তানদের তুমি কি পাগল হয়ে গিয়েছো? ও আমার সন্তান, তুমি কি পাগল হয়ে গিয়েছো? একটা যুবক সন্তান উলঙ্গ অবস্থায় এসেছো আমার কাছে। আব্দুল উজ্জা দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলেন, আম্মা জান, আমি যখন বলেছি ইসলাম ধর্ম গ্রহণ করব, মুহাম্মদ রাসূলুল্লাহকে রাসূল বলে মানব, এই কথা বলার সাথে সাথে আমার চাচা আমার কাছ থেকে আমার সমস্ত পোশাক খুলে নিয়েছে। এমনকি আমি শেষ পর্যন্ত অনুরোধ করলাম, চাচা আমার পরনের লুঙ্গিটা নেবেন না, আমি একটা যুবক ছেলে, আমার বড় লজ্জা লাগে। শেষ পর্যন্ত আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। ও আমার আম্মা জান, আপনি আমাকে একটা বস্ত্র দেন, একটা কাপড় আমাকে দেন, যেটা পরিধান করার পরে আমি আমার লজ্জা স্থান ঢেকে আর মক্কায় থাকবো না, এখনই আমি মদিনায় চলে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা যখনই কিনা বলেছেন, মা কোথা থেকে কাপড় দিবে? বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে খুঁজে খুঁজে পাতলা একটা কম্বল দেখতে পেলেন। কম্বলটা এনে ভাই আপনার সন্তানের কাছে দিলেন। সন্তান কম্বলটা নিয়ে অর্ধেক দিয়ে লুঙ্গির মতন বাঁধলেন। বাঁধার সাথে সাথে এদিকে উরু বের হয়ে যায়, হাঁটু বের হয়ে যায়, এদিকে শরীর ঢেকে না, সে কোনোভাবে ঢেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছে। দূর থেকে আব্দুল উজ্জা আল্লাহ রসুলের চেহারাটা দেখে দু চোখের পানি ফেলে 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 কান্না করে। আল্লাহ রসুল কিছু সময় পরে যখনই না চোখ পড়ে গেল, আব্দুল উজ্জার দিকে, কোথা থেকে যুবক আসলো রে? যুবকের দু চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে পড়ে, শরীর চলে না। একরকম একটা যুবক সন্তান যার কিনা শরীরটা নড়বড় নড়বড় হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল ডাক দিলেন, ও যুবক, তোমার বাড়ি কোথায় রে যুবক? যুবক দু চোখের পানি ফেলে আর কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আমি হলাম আপনার একজন নগণ্য সাহাবী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আপনার কাছে এসে হাজিরা দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ছোট সময় আমার আব্বা মারা যায়, আমার কলিজার টুকরা আম্মা মারা যায়, আমি আমার চাচার সংসারে লালিত পালিত হই। যখন কিনা বলেছি আমি ইসলাম ধর্মটা গ্রহণ করব, সঙ্গে সঙ্গে আমার চাচা যত সম্পত্তি দিয়েছিল সমস্ত কিছু কেড়ে নিল, এমনকি আমাকে উলঙ্গ করে ছেড়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, আমি তবু ক্ষান্ত হই নাই, আমি আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, আমার এত পরিমাণ ইমানের পাওয়ার এসে গিয়েছে, আমি দৌড়াতে দৌড়াতে সিরায় এক টুকরা কম্বল পরে আপনার দরবারে এসে হাজিরা দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।